আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নামাজে যে দরুদটা আপনারা পড়েন সেই দরুদটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জনাব সভাপতি, সম্মানিত ইসলামিক ফোরাম ইউরোপের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুদিন ব্যাপী শিক্ষা শিবিরের আজকের এই সমাপনী দিবসে এবং সমাপ্তি অধিবেশনে একটি গুরুত্বপূর্ণ বিষয় রাখা হয়েছে, যে বিষয়টি হচ্ছে আখেরাত। আখেরাত কেন, পরকাল কেন, এবং পরকাল আদৌ হবে কিনা, কিয়ামতে বিচার হবে কিনা, বিচার হলে তার পদ্ধতি কি, এবং কেনই বা এই বিচার পদ্ধতি রাখা হয়েছে, এই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা তো খুব ব্যাপক। কোরআন মজিদে আখেরাত সম্পর্কিত যত কথা বলা হয়েছে, মত থেকে শুরু করে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হওয়ার পূর্ব পর্যন্ত যত কথা বলা হয়েছে, মত, কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম, এই সব কথাগুলি যদি এক জায়গায় করা হয় তাহলে কোরআনে কারীমের ওয়ান থার্ড হবে, দশ পারার সমান হবে। এত কথা বলা হয়েছে আখিরাত সম্পর্কে। একটি জিনিস অনুধাবন করলেই আপনারা বুঝতে পারবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় লোকগুলো তারা নিজের বাপ মার বাপ দাদাদের ধর্ম পরিত্যাগ করে জীবনকে বাজি রাখলেন এবং ধন, সন্তান, সন্ততি সবকিছু ছেড়ে দিয়ে তারা হিজরত করেছেন। পিতা সন্তানের বিরুদ্ধে তরবারি ধারণ করেছেন, সন্তান পিতার বিরুদ্ধে ধারণ করেছে।
জান মাল সবকিছুকে স্যাক্রিফাইস করেছেন। কারণটা কি? এর কারণটা কারণ হচ্ছে একটাই, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই লোকদেরকে কথা বুঝাতে সক্ষম হয়েছিলেন যে এই জীবন জীবন নয়, এরপরে আরেকটি জীবন আছে, সেই জীবনের নাম কি?
আখিরাত।
আখেরাত। সেখানে আমাদের সকলকে উঠতে হবে এবং প্রত্যেকটি কাজের জবাব দিতে হবে, প্রতিটি কথার জবাব দিতে হবে। সেই জবাবে যারা পাশ করতে পারবে তারা আল্লাহ পাকের জান্নাত লাভ করবে, যে জান্নাতের সুখ শান্তির কথা না কেউ চোখে দেখেছে, না কেউ কানে শুনেছে, না কেউ কল্পনা করতে পারে। এত অফুরন্ত সুখের জায়গা আল্লাহ পাক জান্নাত দান করবেন। আর যারা এই পরীক্ষা ফেল করবে কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নামের কঠিন শাস্তি তাদেরকে প্রদান করা হবে। সে শাস্তি হবে এত মারাত্মক, এত কঠিন, যা মানুষ চিন্তাও করতে পারে না, এত কঠিন শাস্তি হবে। সাহাবায়ে কেরাম জীবনকে বাজি রেখেছেন জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং আল্লাহ পাকের জান্নাত লাভ করার জন্য জীবনকে বাজি রেখেছেন। আমরা জানি এই দুনিয়ার এই রৌদ্র, এখানে তো রোদ তেমন তীব্র হয় না। রোদ কেমন তীব্রতা ইথিওপিয়া যেতে হয় দেখার জন্য, সেটা দেখার জন্য আফ্রিকা যেতে হয়, সৌদি আরবিয়া যেতে হয়, মধ্যপ্রাচ্যে যেতে হয়। রোদ কাকে বলে, গরম কাহাকে বলে, কত প্রকার, এগুলি সেখানে গেলে বোঝা যায় যে কি প্রচন্ড রোদ। এই রোদের গরম সহ্য হয় না। আর জাহান্নামের আগুন হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিন হাজার বছর বসে জাহান্নামের আগুনকে আল্লাহ পাক উত্তপ্ত করেছেন, এবং বর্তমানে সেই আগুন অমাবস্যার রাতের মতো কালো গাঢ় অন্ধকার হয়ে আছে। এইখানে মানুষকে ফেলে দেওয়া হবে, রক্ত মাংসের শরীর নিয়ে মানুষ সে আগুনে গিয়ে পড়বে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, চামড়াটা একবার পুড়ে যাবে, আরে চামড়া হবে অত্যন্ত পুরু, এত পুরু হবে যে কত গজ যে পুরু হবে তা আল্লাহ পাক ভালো জানেন। এই চামড়া গলে পুড়ে গলে গিয়ে নতুন করে আবার চামড়া দেওয়া হবে, যাতে করে শাস্তির তীব্রতা সে অনুধাবন করতে পারে, সে যেন বুঝতে পারে। এবং শরীরটা এরকম থাকবে না, এখন যে শরীর আছে মানুষের এরকম শরীর থাকবে না। কারণ যে অপরাধ মানুষ করে সেই অপরাধের জন্য যে ধরনের শাস্তি হওয়া উচিত সেই শাস্তি ভোগ করার জন্য এই বডি যথেষ্ট নয়। এর একটা দৃষ্টান্ত দেওয়া যেতে পারে যে কাউকে যদি পিঁপড়ায় কামড়ায়, লাল পিঁপড়ার কামড় খেয়েছেন আপনারা কেউ? কেমন মিষ্টি লাগে? খুব যন্ত্রণা হয়।
তো কেউ ঘুমিয়েছিল, লাল পিঁপড়ায় কামড়ালো, এই কামড় খেয়ে সে ঘুমের থেকে জেগে দেখে যে তার কাছের থেকে পিঁপড়ার লাইন যাচ্ছে। তখন তার মেজাজ খারাপ হবে যে আমি তো তোর কোনো ক্ষতি করিনি, তুই আমার কামড়ালি কেন? সে তখন হাতে একটা স্যান্ডেল থাকে অথবা কোনো একটা কিছু নিয়ে এমন ডলা মারে যে এক ডলায় শখানেক শেষ হয়ে গেল, কিন্তু মনের ঝাল মেটে নেই। সে তখন বলে যে তুই তো পিঁপড়া, এক সময়ও মনের ঝাল মিটলো না যে জ্বালা জ্বলতেছে পিঁপড়ার কামড়ে, যদি ছাগলের মতো হইতি তাহলে পিটাই পিটাইয়া মজা নিতে পারতাম। এই জন্য যে পাপ মানুষ করে সেই পাপের শাস্তির জন্যে, যেমন একটা মানুষ যদি একটা হত্যা করে তাহলে তার বিনিময়ে তাকেও হত্যা করলে শাস্তি হয়ে গেল, কিন্তু একটা মানুষের ভুলের কারণে, একটা মানুষের অর্ডারে যদি কোনো দেশে লাখো লাখো জনতার মৃত্যুর কারণ হয়, তাহলে তার শাস্তি একবার মৃত্যু দিলে হবে কি? এটা কি ইনসাফ হবে? কখনো নয়। সেই জন্য বিবেক, প্রিন্সিপাল, মানুষের বিবেক দাবি করে যে এরকম একটা জায়গা থাকা দরকার যেখানে এই কঠিন অপরাধের শাস্তি যেখানে দেওয়া যায়। আল্লাহ পাক সেরকম একটা জায়গা রেখেছেন, ওই জায়গাটার নাম হলো পরকাল, ওইটার নাম আখেরাত। এবং সেখানে মানুষের শরীর, দাঁতগুলি পাহাড়ের মতো হবে, মানুষের জাহান্নামীদের দাঁতগুলি পাহাড়ের মতো হবে। তো দাঁত যদি হয় পাহাড়ের মতো, তাহলে গালটা কত বড় হবে, বডিটা কত বড় কত বড় হবে। এভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার এই পৃথিবীতে অনেক অনেকে এমন অনেক ভালো কাজ করে যেই কাজগুলির পুরস্কার দেওয়ার জন্য পৃথিবীর এই সীমিত হায়াত যথেষ্ট নয়। এখানে একজনের বয়স পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর বয়স, কিন্তু এত ভালো ভালো কাজ করেছে, স্কুল করেছে, মাদ্রাসা করেছে, এতিমখানা করেছে, মানুষের উপকার করেছে, বিধবাকে আশ্রয় দিয়েছে, এতিমকে ঠাঁই দিয়েছে, ইসলামকে জানাবার জন্য, বোঝাবার জন্য প্রসার প্রচারে অফুরন্ত টাকা খরচ করেছে, তারপরে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য বিবি বাল বাচ্চাকে ছেড়ে দিয়ে হিজরত করেছে, রক্ত দিয়েছে, রাত জেগেছে, শাহাদাত বরণ করেছে। এত কাজ যে করলো আল্লাহর জন্য, তাকে এই জীবনের পঞ্চাশ ষাট বছরের জীবনে এর পুরস্কার দেওয়া সম্ভব নয়। সেই জন্য বিবেক দাবি করে এমন একটা জায়গা থাকা দরকার যেখানে অফুরন্ত সময় হবে আর এ সমস্ত পুণ্য কাজের পুরস্কার তাকে দেওয়া যাবে। বিবেকের দাবি অনুযায়ী আল্লাহ পাক ওরকম একটা জায়গা রেখেছেন যার নাম হচ্ছে পরকাল, যার নাম আখেরাত, যার নাম কিয়ামত। সেখানে আল্লাহ পাক এই যারা ভালো ভালো কাজ করেছেন তাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখেছেন, এবং সেই জান্নাতের মধ্যে কত কিছু আছে এবং কত নিয়ামত, কত সুখ, সে কথা বলে শেষ করা যাবে না। এই জন্য পরকাল প্রয়োজন। পরকাল এজন্য প্রয়োজন যে ব্যবসা করলে হিসাব নিকাশের একটা দিন আসে, সারা বছর এক জুন থেকে আর এক অর্থ বছর, অর্থ বছর শুরু হয় জুন থেকে, তো জুন থেকে শুরু হলো আর এক জুন পর্যন্ত কত টাকার মাল কেনা হলো, কত টাকা বিক্রি হলো, কতটা ক্যাশে আছে, কতটা বাকিতে আছে, কতটা প্রফিট করেছেন ইত্যাদির হিসাব নিকাশ করার একটা দিন আসে। সারা বছর লেখাপড়া করার পর পরীক্ষা দেওয়ার একটা দিন আসে। সারা মাস চাকরি করার পর বেতন পাওয়ার একটা দিন আসে। অনুরূপভাবে মানুষ সারা জীবন যে কাজ করে ওই কাজের জন্য তার হিসাব নিকাশের জন্য, তার কি কাজ করেছিল এ আমলের হিসাব নিকাশের জন্য একটা দিন আল্লাহ পাক রেখেছেন। সেই দিনের নাম কেয়ামত, সেইটার নাম পরকাল, সেটার নাম আখেরাত। আখেরাত হচ্ছে সেই দিন, আখেরাতটা হচ্ছে সেই দিন। যেমন একটা কর্মচারীর সঙ্গে দৃষ্টান্ত দেওয়া যায় যে একটা দোকানে কর্মচারী আছে, সে কর্মচারীর ধারণা সেলসম্যান একজন ঘুমাচ্ছে কিন্তু দাঁড়াবার পরেও। আখেরাতের আলোচনায় দুনিয়ায় বসে যদি ঘুম আসে তাহলে তো সমস্যা হবে। একটা দোকানের কর্মচারী, সেই কর্মচারীর ধারণা হচ্ছে, সেলসম্যান, তার ধারণা হচ্ছে যে এই দোকানের মালিক দোকানে কখনো আসে না, তার হিসাব নিকাশের কোনো খাতা নাই, জমা খরচের খাতা নাই, এবং তার কোনো লোকজন এসেও দেখে না যে আমি কি বেচতেছি কি করতেছি। এই হলো এক দোকানের সেলসম্যানদের ধারণা। আর এক দোকানের সেলসম্যানদের ধারণা হচ্ছে এই যে এই দোকানের মালিক মাঝে মধ্যে এখানে আসেন, প্রকাশ্যেও আসে গোপনেও আসে, আবার তার কিছু গোয়েন্দা বিভাগের লোকও আছে, তারাও এসে ঘোরাফেরা করে দেখে যায়। আর এরপরে জমা খরচের খাতা আছে। এই দুই দোকানের কর্মচারীদের আমল একরকম হবে কি? যেই কর্মচারীদের ধারণা যে মালিক নাই, খাতা নাই, হিসাব নাই, জমা নাই, খরচ নাই, সে তো ওই দোকানের লাল বাতি জ্বালাবে ছয় মাসের মধ্যে, সব খাইয়ে খুইয়ে শেষ করে ফেলাবে, ঠিক কিনা? আর যেই দোকানের কর্মচারীদের ধারণা হচ্ছে যে এখানে মালিক আছে, হিসাব জমা খরচের খাতা আছে, সে তার প্রত্যেকটা বিক্রিত পয়সা বাক্সের মধ্যেই রাখবে এবং হিসাবটা দিতে জবাবদিহি করার জন্য তার মন মানসিকতা সেভাবে তৈরি করা হবে। এই দৃষ্টান্ত হচ্ছে পরকালে বিশ্বাসী আর অবিশ্বাসীদের। পরকালে যারা বিশ্বাসী তারা জানে যে তার স্রষ্টা, তার মালিক আল্লাহ পাক তাকে দেখছেন সব সময়ের জন্য, এবং তার গোয়েন্দা বিভাগের পুলিশ আছে, ফেরেশতা আছে, যারা তাকে অবলোকন করছে, পর্যবেক্ষণ করছে। আর জমা খরচের একটা খাতা আছে যা প্রত্যেকের গলায় ঝুলায় দেওয়া হয়েছে, সেটা দেখা জরুরত নাই, আমরা দেখতে পারবো না, তার জরুরত কি? আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন প্রত্যেকের গলায় তার আমলনামাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখেন কি? জি, হাত দিয়ে ধরা যায়? তো যা দেখি না, ধরতে পারি না, তা বিশ্বাস করি না। আনসিন is nothing, এটা কি আপনারা বিশ্বাস করেন? আমরা বাতাস দেখি না কিন্তু বিশ্বাস করি, অস্তিত্ব বিশ্বাস করি। ইথার দেখি না, বিশ্বাস করি। অক্সিজেন দেখি না, বিশ্বাস করি। ফুল দেখি, তার ঘ্রাণ দেখি না, ঘ্রাণকে অস্বীকার করতে পারি না। অসংখ্য জিনিস আছে যেগুলি আমরা দেখি না, কিন্তু তার অস্তিত্বকে অস্বীকার করার কোনো উপায় নাই। এই জন্য আমলনামা এখানে ঝুলানো আছে, কেতাব এখানে ঝুলানো আছে, এখানে সব লিপিবদ্ধ হচ্ছে, কি করছেন, কোথায় যাচ্ছেন, সবকিছু লিপিবদ্ধ হচ্ছে। তো আল্লাহ পাক কিভাবে এই কিয়ামত, এই পরকাল অনুষ্ঠিত করবেন সে সম্পর্কে কোরআনে কারিমে অসংখ্য কথা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন। কাফেরেরা প্রশ্ন করেছে যে আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ, আমরা মরে যাব, তারপর মাটি হয়ে যাব, এরপরে আমাদেরকে আবার উঠানো হবে, এই কথা তো বিশ্বাস করা বড় মুশকিলের কথা। সব বুঝি, কিন্তু এটা একটা কি কথা যে আমরা মরে গেলে আল্লাহ না হয় একজন এক আছে বা থাকলেন, কিন্তু মরবো তারপরে আবার পুনরুত্থিত হব, আবার আমরা জিন্দা হব, এটা তো একটা অসম্ভব কথা। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ পাক বলেছেন, কাফেররা এই কথাও বলেছে, মান ইউহিল ইযামা ওয়া হিয়া রামিম, আমরা আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে মিশে যাবে তারপরে এগুলিকে কে আবার জিন্দা করবে, এটা হবে কি করে? আল্লাহ পাক এসব কথার জবাব দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন আইহাসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা, মানুষকে ভেবেছে যে তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, তাকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না। আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা, একথা কি তোমরা জানো না যে তোমাদেরকে এক ফোঁটা নিক্ষিপ্ত নাপাক পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া, এরপরে সেই পানি ফোঁটাকে, সেই নাপাক পানি ফোঁটাকে রক্তপিণ্ডে পরিণত করা হয়েছে, তারপর সুন্দর করে সুগঠিত করা হয়েছে। ফাজআলা মিনহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা, এরপরে মায়ের পেটের ভিতরে কোনোটাকে পুত্র সন্তান করা হয়েছে, কোনোটাকে কন্যা সন্তান করা হয়েছে। আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহইয়াল মাউতা, যে আল্লাহ পাক এভাবে বিনা অস্তিত্ব থেকে অস্তিত্ব দান করতে পারলেন, সে আল্লাহ কি তোমাকে মৃত্যুর পরে জিন্দা করতে পারবেন না? মাশাআল্লাহ, একেবারে মুমিনের মতোই জবাব দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ পাক প্রশ্ন করেছেন আলাইসা যালিকা বিকাদিরিন, আল্লাহ পাক এই আল্লাহর পক্ষে কি এটা সম্ভব নয় যে তিনি মৃত্যুকে জিন্দা করতে পারবেন? মরা দানা থেকেই তো তিনি গাছ ফলান, সেই গাছকে বিশাল আকৃতি দান করেন, এটা যে আল্লাহ পাক পারেন, সে আল্লাহ তোমাকে আবার জিন্দা করতে পারবেন। আল্লাহ পাক বলেছেন আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ বানাহা, তোমাকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে কঠিন তৈরি করা কঠিন? অত বড় বিশাল আকাশটাকে যে বানাইছেন আর তোমাকে বিনা অস্তিত্ব থেকে যিনি অস্তিত্ব দিয়েছেন। হাল আতা আলাল ইনসানে হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, মানুষের জীবনে কি এমন এক সময় এসেছিল না যে সে কোনো বিষয়বস্তু হিসাবে পরিগণিত ছিল না, পৃথিবীতে কোনো অস্তিত্বই ছিল না, কোনো নাম নিশানা ছিল না, সেইখানে অস্তিত্বে আনলেন তোমার কৈশোর, তোমার যৌবন, তোমার বার্ধক্য, ছেলে মেয়ে সবকিছু দিয়ে টিয়া তারপর আল্লাহ মৃত্যু দিলেন যে আল্লাহ পাক, সে আল্লাহ পাক তোমাদেরকে আবার জিন্দা করতে সক্ষম হবেন, অবশ্যই হবেন।
পরকালের সেই দিনটি সম্পর্কে আমাদেরকে সতর্ক হতে হবে এই কারণে যে পৃথিবীর কোনো আদালতে মানুষ যদি কারো বিরুদ্ধে কোনো কেস হয়, তাহলে লোয়ার কোর্টে যে কেস হলো, এখানে যদি কেউ হেরে যায় তাহলে হাইকোর্ট করা যায়, হাইকোর্টে যদি হেরে যায় তাহলে সুপ্রিম কোর্ট করা যায়, সুপ্রিম কোর্টেও যদি সে হেরে যায় তাহলে প্রেসিডেন্টের কাছে আপিল করা যায়। এ সুযোগ পৃথিবীতে আছে। কিন্তু আল্লাহ পাকের আদালত হচ্ছে এমন যে আল্লাহ পাকের আদালতে কেউ যদি জীবনের মামলায় হেরে যায়, আপিল করার আর কোনো জায়গা নাই। কিসের জায়গা? পৃথিবীতে কেউ যদি পরীক্ষায় একবার ফেল করে, ম্যাট্রিক পরীক্ষা দিয়েছে ফেল করেছে, আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে, আবার ফেল করলো, আবার পরীক্ষা দিয়ে পাশ করার সুযোগ আছে, হাজার বার এরকম পরীক্ষা দেবে, ফেল করবে, পাশ করার সুযোগ আছে সারা জীবন। কিন্তু আল্লাহ পাকের আদালতে জীবনের পরীক্ষা যে ফেল করবে, আর একটিবার পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নাই। সেই জন্য সেই পরকাল, সেই আখেরাত, এই আখেরাতের ভয় সকলের অন্তঃকরণে সব থেকে বেশি থাকা উচিত। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে সব থেকে বেশি কাঁদতেন। তাকে প্রশ্ন করা হতো, আপনি রাসূলুল্লাহ যখন জান্নাত জাহান্নামের কথা বলেন তখন আপনি কাঁদেন, কিন্তু এত কাঁদেন না যত কাঁদেন কবরের কাছে এসে, এর কারণ কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, এই কবর হচ্ছে প্রথম থানা, এই থানায় যদি কারো বিরুদ্ধে চার্জশিট হয়ে যায় তাহলে সব জায়গায় সে ধরা পড়ে যাবে, সব জায়গায় আটকে যাবে। আর এখান থেকে যদি কেউ মুক্তি পায় তাহলে সে সব জায়গায় মুক্তি পেয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কবর হচ্ছে হয় জাহান্নামে যাওয়ার একটা টানেল, আর না হয় জান্নাতে যাওয়ার একটা টানেল। সেজন্য আমল তৈরি করতে হবে পরকাল ভিত্তিক, পরকালকে সামনে রেখে সেই চিন্তা করে। এখন এই পরকাল, এই আখেরাতটা যে হবে সে কথা কোরআন শরীফ আল্লাহ পাক বহু জায়গায় বলেছে। আমি আপনাদেরকে বলেছি যে দশ পারার সমান হবে কোরআন শরীফে, দশটা পারা এক জায়গায় করলে যা হবে, আখেরাতের কথা এক জায়গায় করলে তাই হবে। এত কথা আল্লাহ পাক পরকাল সম্পর্কে বলেছেন। পরকাল ই পারে, পরকালের ভীতিই পারে একটা মানুষকে ভালো বানাইতে, আর কোনো জিনিস পারে না। আমার আমি যে কথা বলছি এই কথার জবাব কেয়ামতে আল্লাহর কাছে দিতে হবে, এই অনুভূতি কেবলমাত্র আমার কথা থেকে আমাকে সতর্ক করতে পারবে। আমি সমস্ত কাজ থেকে, অন্যায় কাজ থেকে বাঁচতে পারবো যদি পরকালে আমার কাজ সম্পর্কে জবাবদিহি করতে হবে এই অনুভূতি যদি আমার থাকে, তাহলেই আমি বাঁচতে পারবো অন্যায় কাজ থেকে। এই জন্য পরকালকে বিশ্বাস করা একটা মানুষকে ভালো হওয়ার জন্য সব থেকে উত্তম পন্থা, এর থেকে উত্তম কোনো পথ নাই।
এই পরকাল, এই কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগে আল্লাহ পাক বলেছেন কিভাবে হবে, এটা ওপেন সিক্রেট, একেবারে খোলাখুলি আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন যে পরকালে কিয়ামত হওয়ার আগে ইজা সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইজাল কুবুরু বু'সিরাত, যখন আকাশসমূহ বিদীর্ণ হয়ে যাবে, আকাশ এই অবস্থায় থাকবে না যেমন আছে। ইয়াউমা নাতবিস সামাউ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব, কিতাবের পৃষ্ঠা যেমন একটার উপরে একটা এরকম পড়ে, আকাশগুলি একটার পরে একটা এভাবে ঠাস ঠাস করে পড়বে, ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আকাশ এই অবস্থায় থাকবে না। তারকা সমূহ বিচ্ছিন্ন হয়ে পড়বে, দরিয়া সমূহের পানি শুকিয়ে গিয়ে তার তলদেশ থেকে অগ্নি উদ্গীরণ হবে, কবরের ভিতরে যা কিছু আছে সব বেরিয়ে পড়বে। আল্লাহ পাকের কোনো কথা এভাবে তিনি বলেন নাই যেগুলি হতেও পারে, সব কথা কনফার্ম হবে, এই দৃশ্যের অবতারণা হবে। ফাইজা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, মানুষের চক্ষু বিস্ফারিত হয়ে যাবে এই দৃশ্য দেখে। চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে, সূর্য তার আলো হারিয়ে ফেলবে, চাঁদ আর সূর্য ধাক্কা লেগে তা নিষ্প্রভ হয়ে যাবে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, মানুষ তখন দৌড়াবে আর বলবে যে ভাগবো কোথায়, যাব কোথায়, কোথায় পালাবো। এই দৃশ্যগুলি যখন দেখতে থাকবে মানুষ দৌড়াতে থাকবে। আল্লাহ পাক বলেছেন কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, পালাবার কোন রাস্তা নাই, ভাগবার কোন রাস্তা নাই, তোমার আল্লাহ ছাড়া তোমার ঠিকানা কোথাও নাই। এভাবে করে আকাশ সমূহ ভেঙে চুরে চুরমার হবে, চন্দ্র সূর্য শেষ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। কে থাকবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই অবস্থায় বহু বছর চলে যাবে, কত বছর যাবে আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহ পাক তখন পৃথিবীকে ডাকবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুকি, হে পৃথিবী তোমার গাছগুলি কই? ইয়া দুনিয়া আইনা জিবালুকি, হে পৃথিবী তোমার সেই পাহাড়গুলি কই, তোমার সেই দরিয়াগুলি কই, কোথায় সেই স্বৈরাচারগুলি? আজকের এই রাজত্ব কার? আল্লাহ পাক নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, একমাত্র পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। সব শেষ করে দিবেন। হযরতে মালাকুল মউতকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, কে আছে আর বাকি? সব জান কবজ হয়ে যাবে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ইয়া মালাকুল মউত, কে বাকি আছে? তিনি বলবেন, হযরত জিবরাইল, ইসরাফিল, মিকাইল এবং আমি। আল্লাহ পাক বলবেন, জিবরাইলের জান কবজ করো। হযরত জিবরাইল আমিন, যিনি সমস্ত পয়গম্বরদের কাছে ওহী বহন করে নিয়ে আসছেন, তিনি প্রথম আকাশ থেকে জমিনে আসতে গিয়ে তার ডানায় একটা ঝাপটা মারা লাগে, এক ঝাপটায় তিনি পৃথিবী চলে আসেন।
সুবহানাল্লাহ।
শক্তিশালী আল্লাহ পাক তাকে বানিয়েছেন এবং তিনি রুহুল আমিন আল্লাহ পাক তাকে বলেছেন, সাদিদুল কুয়া বলেছেন, সাদিদুল কুয়া, প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন। তার মৃত্যু হয়ে যাবে, ইসরাফিলের মৃত্যু হবে, মিকাইলের মৃত্যু হবে। এরপরে আল্লাহ জিজ্ঞেস করবেন, কে আছে আর বাকি? মালাকুল মউত বলবেন, আল্লাহ পাক তোমার সামনে তোমার গোলাম মালাকুল মউত দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক বলবেন, মুত ইয়া মালাকাল মউত, মরে যা, মরে যা। মালাকুল মউত মরে যাবেন, বাস শেষ। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক এই অবস্থা যখন হয়ে যাবে, সব যখন শেষ হয়ে যাবে, তখন আল্লাহ পাক সর্বপ্রথম উঠাবেন, যাকে জিন্দা করবেন তিনি আপনার আমার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহ পাক তাকে জিন্দা করবেন। সমস্ত পয়গম্বররা জিন্দা হবে, সবাই জিন্দা হবে। ওয়াইজাল কুবুরু বু'সিরাত, কোরআন শরীফের মধ্যে রয়েছে কাআন্নাহুম জারাদুম মুনতাশির। আমাদের দেশে বৈশাখ মাসে যখন বৃষ্টি হবে, মেঘ হয়েছে, তখন আপনারা দেখেছেন গ্রামে মাটি ফুঁড়ে ফুঁড়ে পোকামাকড় উঠতে থাকে। এই দৃশ্য দেখেছেন? কান্নাহুম জারাদুম মুনতাশির, ঠিক এইভাবে করে যেভাবে মাটি ফুঁড়ে এগুলি উঠতে থাকে, মাটির ভিতরে যত রুহ ছিল, মাটির ভিতরে যত প্রাণ ছিল, যত মানুষ ছিল, জীব ছিল, যা কিছু ছিল, সবকিছু মাটি উদ্গীরণ করে দেবে, ভেতরে আর কিছু থাকবে না, সব বেরিয়ে আসবে। সবগুলি উলঙ্গ অবস্থায়, খালি পায়ে উলঙ্গ অবস্থায় আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রশ্ন করেছেন, হে রাসূল, সকলকেই কি উলঙ্গ হয়ে উঠতে হবে? হুজুর বললেন হ্যাঁ। তিনি বললেন, তখন কি আমাদের শরম হবে না? হুজুর বললেন, শরমের চিন্তাও হবে না, কারণ মানুষ সব উপরের দিকে তাকিয়ে থাকবে, কেউ নিচে তাকাবার কোনো সময় হবে না। বিভীষিকা পূর্ণ দৃশ্য, জাহান্নামের গর্জন। কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, মানুষের আল্লাহর ভয়তে, জাহান্নামের ভয়তে কলিজা গলার কাছে চলে আসবে।
এই ভয়াবহ দৃশ্য কিয়ামতের মাঠে হবে। সমস্ত পয়গম্বর নাফসি নাফসি করতে থাকবেন, আল্লাহ আমারে রক্ষা করো, আমারে বাঁচাও। কারো মনে থাকবে না কারো কথা। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সন্তান সন্ততি স্ত্রী পুত্র পরিজন দিয়ে কোনো উপকার কারো হবে না। কোন পীর সাহেব কাউকে সুপারিশ করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক যাকে পারমিশন দিবেন, যার জন্য দিবেন, তিনি শুধু সুপারিশ করতে পারবে, আর কেউ না। কিয়ামতের দিন অনেক মুরিদ নিয়ে এক এক পীর উঠবে, মিথ্যে কথা। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ পাকের দরবারে একজন একজন করে হাজির হতে হবে। আল্লাহ পাক বলেছেন আমার কাছে একজন একজন আসবা। মুর্দাবাদ জিন্দাবাদ দিয়া স্লোগান দিয়া মিছিল করিয়া আল্লাহর দরবারে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ আর তার বান্দা, সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করবেন, বল এইসব কাজ করছিস কিনা? আল্লাহর কাছে জবাব দেওয়া কি কঠিন হয়ে যাবে সেদিন। এই জন্য আল্লাহর রাসূল তিনি নিজে এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ পাক তুমি আমার সহজ হিসাব নাও। তো রাসূলুল্লাহ যদি সহজ হিসাব চান তাহলে আমাদের উপায় কি? আল্লাহ তুমি আমাদের সহজ হিসাব নিও। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, হুজুর সহজ হিসাব কি? হুজুর বলেছেন, আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে যাবেন, জিজ্ঞেস করবেন, এই বান্দা এইসব কাজ করছো? এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন, সে তো ভয়তে অস্থির হয়ে যাবে, কেন্দ্রে পাগল হয়ে যাবে, আল্লাহ করে ফেলছি, আমার মাফ করে দাও। আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে, আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম, জান্নাতে চলে যা। এইটা হচ্ছে হিসাব ইয়াসির। আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। কাবা শরীফ মানুষ যখন তাওয়াফ করে, এই তাওয়াফের ষষ্ঠ তাওয়াফে একটা দোয়া আছে। এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না। ষষ্ঠ শতে ষষ্ঠ চক্কর একটি দোয়া আছে, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান কাসীরান ফীমা বাইনি ওয়া বাইনাক। হায় আমার রব, তোমার সাথে আর আমার সাথে অনেক দেনা পাওনা আছে, আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দেনা পাওনা আছে। তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও, পরিশোধের তৌফিক দাও। আর আমার কাছে তোমার দেনা আছে, তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো। আমার চোখ দিয়েছো, মুখ দিয়েছো, কান দিয়েছো, স্বাস্থ্য দিয়েছো, বউ দিয়েছো, বাচ্চা দিয়েছো, টাকা দিয়েছো। আমার কাছে সৃষ্টি করে তোমার যা দেনা ছিল তুমি সব তো শোধ করে দিয়েছো, কিন্তু তোমার দেনা তো আমি কিছুই শোধ করতে পারি।
তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে মাবুদ, সেই পথটা হলো তুমি আমার মাফ করে দাও। এইটা ছাড়া আমার কাছে কোনো পথ নাই মাবুদ। তুমি যদি কিয়ামতের দিন আমাকে প্রশ্ন করো যে যৌবন কাটাইছো কোন পথে, আমি তো জবাব দেওয়ার পথ রাখি নাই, আমি তো আমার যৌবনকে নষ্ট করে ফেলেছি। তুমি যদি প্রশ্ন করো টাকা পয়সা কামাই করেছো কোন পথে, আমি তার জবাব দেওয়ার পথ রাখি নাই। যদি প্রশ্ন করো কোন পথে খরচ করেছো, আমি সেটারও পথ রাখি নাই, নষ্ট করে ফেলেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও। সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়া আদখিলনাল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ, তোমার নেককার বান্দাদের সাথে আমাকে জান্নাত দিও, আর তুমি দয়া করে কিয়ামতে আমার কোনো হিসাব নিও না। বিশ্বাস করুন, আল্লাহ যদি কাউকে কিয়ামতে হিসাবের জন্য ধরেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। হিসাবের জন্য যদি আল্লাহ তার কোনো বান্দাকে ধরেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নেই। সেই জন্য আল্লাহর কাছে এই দোয়া করতে হবে, আল্লাহ পাক তুমি আমার হিসাব নিবা না, আমাকে ক্ষমা করে দিও।